একুশে জুলাই শহীদ মীরা শহীদ দিবস পালন করেন মমতা ব্যানার্জি, কিন্তু সেই মমতা ব্যানার্জিকে উনিশশো তিরানব্বই সালে যিনি নিজের বুক দিয়ে আগলে রেখে বাঁচিয়েছিলেন, তার সাথে উনি বিশ্বাসঘাতকতা করেছেন। তিনি হচ্ছেন এমডু এমডি জিয়ারুল হক। আজকে উনি আমার কাছে আসেন, মাঝে সাঝে আমার বাড়িতে উনি আসেন। আপনারা একে টিভির পর্দায় দেখেছেন একুশে জুলাই, তার বঞ্চনার কথা শুনেছেন, চাকরি চলে গেছে। তিনি কিভাবে বিশ্বাসঘাতকতা করেছেন ওনার সাথে। আমাদের দলে জয়েন করেননি, এটা ঘটনা, কিন্তু দাদা আমাদের সাথে আছেন। বাকিটা ইতিহাস।
এবং নওশাদ সিদ্দিকীর ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমরা আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন। আইতে আপনারা বিগত দিনে সবাই দেখেছেন আমাকে টিভির পর্দায়, হয়তো প্রকাশ্যে মঞ্চে কোনোদিন দেখেননি। মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। মানে তখন একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে উনি রাইটার্স অবরোধের ডাক দিয়েছিলেন। সেই অবরোধে যেখানে এই ঘটনাটা হয়েছিল তার সম্মুখের পাশেই আমি ডিউটিতে ছিলাম, কিন্তু ওনাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল সেই দিন, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলাম আমি এবং আমার অফিসার ছিল নির্মল বিশ্বাস। ওনার।
যিনি আপনারা শুনে অবাক হয়ে যাবেন, তিনি হচ্ছেন, আপনারা একুশে জুলাই দেখেছেন, একুশে জুলাই শহীদ মীরা শহীদ দিবস পালন করেন মমতা ব্যানার্জি, কিন্তু সেই মমতা ব্যানার্জিকে উনিশশো তিরানব্বই সালে যিনি নিজের বুক দিয়ে আগলে রেখে বাঁচিয়েছিলেন, তার সাথে উনি বিশ্বাসঘাতকতা করেছেন। তিনি হচ্ছেন এমডু এমডি জিয়ারুল হক। আজকে উনি আমার কাছে আসেন, মাঝে সাঝে আমার বাড়িতে উনি আসেন। আপনারা একে টিভির পর্দায় দেখেছেন একুশে জুলাই, তার বঞ্চনার কথা শুনেছেন, চাকরি চলে গেছে। তিনি কিভাবে বিশ্বাসঘাতকতা করেছেন ওনার সাথে। আমরা তাকে উত্তরী দিয়ে সম্বর্ধিত করব। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কই নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ মণ্ডল। আস্তে আস্তে
সকলে একটু শান্ত হন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একটু শান্ত শিষ্টভাবে আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। আমাদের এই অধিকার।
এই এমডি সিরাজুল হক মণ্ডল, যাকে টিভির পর্দায় আপনারা দেখেছেন, যিনি মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছিলেন, তাহলে মমতা চাইতে মরে যেতেন, সেই সিরাজুল হক মণ্ডল আমার বন্ধু, তিনি প্রায় আমার বাড়িতে আসেন। আমি তাকে বলেছিলাম ভাইজান আসছেন আজকে, আসবেন নাকি? চলে এসছেন, আবেগে চলে এসছেন। তাকে সম্মান জানানো আমাদের দায়িত্ব। হ্যাঁ, আরে এটা তো তোরা ঠিক করবি। তাকে আমাদের উত্তরীয় পরে বরণ করছে আমাদের বেড়াবেড়ি অঞ্চলের সম্পাদক নূর মোহাম্মদ মণ্ডল।
করতালি দিয়ে অভিনন্দিত জানুন। ব্যাসটা পড়িয়ে দাও, ঘুরিয়ে। এর কি এইভাবে পড়াতে হয় না কিছু। দাদা আমাদের দলে জয়েন করেননি, এটা ঘটনা, কিন্তু দাদা আমাদের সাথে আছেন। বাকিটা ইতিহাস। ফুলের তোড়াটা তুলে দিচ্ছেন আসগার আলী। সিরাজুল ভাই, সিরাজুল ভাই ফুলের তোড়াটা নাও। আমাদের প্রিয় মানুষ এবং উনি নওশাদ ভাইকে প্রচণ্ড ভালোবাসেন এবং বিধানসভায় ওনার কথা তোলার জন্য উনি নওশাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের সাথে আছেন। বাকিটা আগামী দিন কথা বলবে। দু এক কথা বলবেন সিরাজুল ভাই?
হ্যালো হ্যালো, বলছি আপনারা বিগত দিনে সবাই দেখেছেন আমাকে টিভির পর্দায়, হয়তো প্রকাশ্যে মঞ্চে কোনোদিন দেখেননি। মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। মানে তখন একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে উনি রাইটার্স অবরোধের ডাক দিয়েছিলেন। সেই অবরোধে যেখানে এই ঘটনাটা হয়েছিল তার সম্মুখের পাশেই আমি ডিউটিতে ছিলাম, কিন্তু ওনাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল সেই দিন, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলাম আমি এবং আমার অফিসার ছিল নির্মল বিশ্বাস, ওনার আদেশেই। তারপরে আমি বাম সরকারের জনরোষের মুখে পড়ে আমার চাকরি চলে যায়। বিগত দিনে দিদি অনেকবারই মানে ডেকেছে আমাকে, উনিশ সালে ডেকেছে, আঠেরো সালে ববি হাকিম ডাকলো, তেইশ সালে নবান্নে ডেকে আমাকে গিফট দিয়েছিল, প্লাস আমার সঙ্গে ফটোও দেখেছেন আপনারা বিগত মানে কাগজ খবরের কাগজে বা ইসে। তারপরে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমার চাকরিটা ফিরিয়ে দেবে, কিন্তু এখনও উনি রিটার্ন করেনি। যার ফলে বলছি এই আমি বেশি কথা বলতে চাই না। তাপসদার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক, আমি তাপসদার কাছে মাঝে মধ্যেই আসি বা ফোনে কথা হয় আমার সঙ্গে। তাপসদা আমাকে আজকে ইনভাইট করেছিল যে ভাই তুমি যদি আসো, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে। আমি বললাম ঠিক আছে দাদা আমি আসবো, আমি অবশ্যই আসবো। আমি এসছি এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমরা আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন আইতে, এটাই আমার মতো। আমি এই বলে আমি আমার বক্তব্য সীমিত দীর্ঘ আয়ত করবো না, শেষ করছি। ভাইজানের মুখে আপনারা বক্তব্য শুনবেন, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সিরাজুল ভাইকে। এবং শোভেন্দা আবার নওশাদ ভাইয়ের সাথে দেখা করেছেন, খুব খুশি হলাম। শোভেন্দা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এবার আমাদের প্রিয় বিধায়ক এবং চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং তথা ভারতবর্ষের যদি সত্যিকারের সত্যিকারের একজন জননেতা হয়ে থাকেন সেটা নওশাদ সিদ্দিকী ভাইজান। সেই নওশাদ সিদ্দিকী ভাইজানকে এখন প্রথমেই তার ছবি, হাতে আঁকা ছবি তুলে দেবেন দিলবার মণ্ডল। নওশাদ ভাই, ভাইজান এখানে দিলবার মণ্ডল। মোবাইলে আলোটা জ্বালিয়ে রাস্তার দিকে ঘোরান। নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। আমাদের সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। অশোকনগর বিধানসভা কমিটির পক্ষ থেকে নওশাদ ভাইজানকে জানাই স্বাগতম। নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নওশাদ নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ভলেন্টিয়ার ওখানে যারা আছেন নওশাদ ভাইকে আসবার সুযোগ করে দিন। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাই, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। এ পশ্চিমবঙ্গের যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, সংযুক্ত মোর্চার ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে অশোকনগর বিধানসভা কমিটি জানাই।